ঈদের আগে চালু হচ্ছে না ঢাকা বাইপাস সড়কের একাংশ। আগামী মাসের প্রথম সপ্তাহে উদ্বোধনের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে কর্তৃপক্ষ। সড়ক ও জনপথ অধিদপ্তরের আধুনিক প্রযুক্তি সম্পন্ন ওই এক্সপ্রেসওয়েটি বাস্তবায়নে সহযোগিতা করছে চীনের দুটি সংস্থা। জয়দেবপুর, দেবগ্রাম, তুলতা, ভুলতা, মদনপুর সড়কের এই বাইপাস সড়কটি চালু হলে ঢাকা গাজীপুর যাতায়াতে যানজট পোহাতে হবে না, সময়ও লাগবে কম। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসা দারুণ জুটি।
From Nestle.
চীনের চেংদু শহরের রংজেং দ্বিতীয় রিং এক্সপ্রেসওয়ে এটি, যা নির্মাণ করেছে চায়নার সুধাও ইনভেস্টমেন্ট কোম্পানি ও Sichuan Road and Bridge Group. Smart expressway operation platform দ্বারা এটি পরিচালিত, যা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে ট্রাফিক ব্যবস্থাপনা করে থাকে। ডিজিটাল নম্বর প্লেট ও গতি নিয়ন্ত্রণ করে ক্লাউড কম্পিউটিং। 24 ঘন্টা বিরতিহীন ট্রাফিক পর্যবেক্ষণ এবং স্বয়ংক্রিয়ভাবে দুর্ঘটনা শনাক্ত করতে ব্যবহৃত হয় বিগ ডাটা।
Else on the road or related to the world, such as
পুরো কার্যক্রমের জন্য রয়েছে বিশাল পর্যবেক্ষণ কেন্দ্র। সেখান থেকেই সড়কের উপর নজর রাখার পাশাপাশি নেওয়া হয় তাৎক্ষণিক সিদ্ধান্ত।
technology that you're seeing behind us, we utilize AI, cloud computing, and other intelligent technology to help our monitoring center staff to shorten the processing time, also helping the road patrols and the law enforcement department to get onto the details more fast and to provide a more timely manner response.
কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড computing ও স্মার্ট প্রযুক্তির মাধ্যমে মনিটরিং centre দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, যা রোড petrol ও আইন প্রয়োগকারী সংস্থাকে তাৎক্ষণিক সাড়া দিতে সহায়তা করে। সড়কের মাঝে সাদা খুঁটিগুলোতে ক্যামেরা, radar ও রোডসাইড unit রয়েছে। camera সড়কের ভিডিও ও ছবি সংগ্রহ করে। রাডার দিনরাত গাড়ির গতি পরিমাপ করতে পারে এবং roadside unit তথ্য সংগ্রহ করে গাড়ির OBU ডিভাইসে পাঠায়।
And in that way, we can greatly improve the safety of the drivers and passengers on the road.
এর ফলে চালক ও যাত্রীদের নিরাপত্তা ও ভ্রমণের অভিজ্ঞতা উন্নত হবে।
চীনের সেই দুটি সংস্থার সহায়তায় বাংলাদেশেও নির্মিত হচ্ছে 48 কিলোমিটারের দীর্ঘ ঢাকা বাইপাস সড়ক, যার 18 কিলোমিটার সড়ক চলাচলের জন্য প্রস্তুত করেছে কর্তৃপক্ষ। জয়দেবপুর, দেবগ্রাম, ভুলতা, মদনপুর সড়কের এই প্রকল্পে 2 লেন রাস্তা নতুন করে 4 লেন করা হচ্ছে। এছাড়া পাশের দুটি সার্ভিস লেন থাকবে স্থানীয় যান চলাচলের জন্য। প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৩,০০০ কোটি টাকা। এই এক্সপ্রেসওয়েটি খুলে দিলে ঢাকা থেকে সহজেই দেশের উত্তরাঞ্চল ও পশ্চিমাঞ্চল থেকে দক্ষিণাঞ্চল ও পূর্বাঞ্চলে যাতায়াত সহজ হবে। এক্সপ্রেসওয়েটিকে দেশের সবচেয়ে আধুনিক প্রযুক্তি সম্পন্ন সড়ক বলা হচ্ছে। পর্যায়ক্রমে সড়কটিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ক্লাউড কম্পিউটিং ব্যবহারের পরিকল্পনা রয়েছে। পুরো প্রকল্পটি শেষ হবে 2026 সালে। Ahmed Reza, Jamuna news, Dhaka.